বন্ধুরা, এক জায়গায় গেছিলাম, ভীষণ খিদে পেয়েছে, ঘরে এসে খাবার টাইম নেই, রাস্তা থেকে রুটি কিনে নিয়ে এসেছি জানো তো। এই দেখো, রাস্তা থেকে রুটি কিনে নিয়ে এসেছি। এবার এই রুটি খাবো। এখন রুটি খাবো কী দিয়ে জানো তো? তরকারি নেবার সময়ও নেই, আছে কিনা জানিও না। ওই মাখা সন্দেশ কিনে নিয়ে এসেছি, এখন তাড়াতাড়ি খাবো, খিদে পেয়েছে।
আম আছে, আম খাবে?
আম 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 খেতে দেরি হয়ে যাবে, এই মিষ্টি খেলে আম খেতে আর স্বাদ লাগবে না। এই দেখো খাচ্ছি, দেখো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাবো আস্তে আস্তে।
ভীষণ খিদে খিদে পেয়েছে,
আমিও চা খাচ্ছি। নেশা, একদম নেশা, মাথা এ লাগছিল।
এত খিদে পেয়েছে না তোমাদের সাথে কথা বলতে পারছি না জানো তো। এই মাখা সন্দেশ দিয়ে খাচ্ছি। তোমরা কে কে আমার মতন এরকম খিদায় কষ্ট করে মাখা সন্দেশ কিনে রুটি খেয়েছো কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
এটা দিয়ে খাচ্ছ কেমন স্বাদ?
ভীষণ খিদে পেয়েছে।
এটা দিয়ে যে খাচ্ছ কেন, কিরকম স্বাদ পাচ্ছ সেটা বলো।
তবে এটা যদি কাকিমা যদি একটু আলু ভাজা ভেজে দিত লঙ্কা দিয়ে, ওটার স্বাদ বেশি লাগতো। রুটি তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর আলু ভাজা দিয়ে আমার সত্যি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খেতে ভালো লাগে।
তাই এটা আলু ভাজা তো রোজই খাও, এটা দিয়ে খাচ্ছ যে এটা কেমন লাগছে বন্ধুদের বলো। আলু ভাজা তো রোজ খাও, তোমার তো তেল খাওয়াটা ঠিক না, তাই জন্য আলু ভাজা দেইনি।
তোমাদের আন্টি আলু ভাজবে না, এটা হচ্ছে ফার্স্ট কথা জানো তো।
না গো, আলু ভাজা খেতে বারণ আছে।
আমার ভাত খাওয়াই বারণ।
হ্যাঁ, তাই জন্য তো রুটি ভাত তিন বেলা খেতে বারণ করে দিয়েছে, রুটি খেতে বলেছে। আর এক জায়গায় গেছিলাম, এই সবে আসলাম, তার জন্য মানে তাড়াতাড়ি করে বলছে আমার খিদা খিদা পেয়েছে, খেতে দাও খেতে দাও খেতে দাও, তাই দিলাম এখন, তাই না? রোজই তো আলু ভাজা দিয়ে খাও, তা আজকে এটা দিয়ে যে খাচ্ছ কেমন লাগছে?
আলু ভাজাটা নুন নুন ঝাল ঝাল লাগে, স্বাদ লাগে আলাদা, মিষ্টিতে গা গোলায়। এমন কিছু নেই বলে বলে না, ঠেকলে বাঘেও ঘাস খায়, তা আমার এই বাঘে ঘাস খাওয়ার মতন হয়েছে, উপায় নেই তাই খাচ্ছি।
আলু ভাজা খাওয়া বারণ। চিকেন আছে, চিকেন দেবো না এখন, দুপুরবেলা খেয়েছে চিকেন,
আলু ভাজা যদি বারণ থাকে চিকেন খাওয়া কি বারণ?
তাই জন্য তো দিলাম না চিকেন।
মশলা দিয়ে চিকেন করেছে জানো তো।
হ্যাঁ, তাই জন্য তোমাকে দিলাম না চিকেন। তুমি যেটা খেতে ভালোবাসো তুমি সেটা নিয়ে এসছো খাওয়ার জন্য।
আমি আলু ভাজা পেঁয়াজ লঙ্কা খেতে বেশি ভালোবাসি।
তোমার বারণ আছে, রোজ রোজ আলু ভাজা ঠিক না।
মাসে একদিনও আলু ভাজা হয় না জানো তো বন্ধুরা।
ডাক্তারের কথা তো তুমি শোনোই না।
বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না খিদের জন্য। এখন একটু দুটো গরস খেলাম, এখন একটু শরীরটা ফিটনেস লাগছে আর কি। মানে খিদে পেয়েছিল, কখন খাবার টাইম পাইনি, এক জায়গায় গেছিলাম তো, আমি খিদে পেলে থাকতে পারি না একেবারে।
টাকার ধ্বংস, টাকার ধ্বংস।
তা বন্ধুরা তা আমি খেয়ে নিই তাহলে। তা এইটাই দেখালাম, এটা দেখাবার কিছু নেই, ঠিক আছে? Tata tata.